ইয়ে নিছো, চাদর নিছো,
খালি চার ধরে নিছি।
বলো।
হ্যাঁ
তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে দুপুরবেলা, তো আমরা হচ্ছে এক জায়গায় যাইতেছি যাইতেছি হচ্ছে উত্তর সাতটা।
আমাকে থাকো। এই গেলাম।
তো ওই যে মামুনিও যাইব। তো এখন এই যে আমরা বেরোইছি, আমি যেমন দুই কাকি, মা, মামুনি।
কি খাওয়াবি আজকে আমাকে?
আমার কাছে
রাস্তায় করে বানছে যে কেদা মাটি ডাইবে পরে পাও।
এখন ওই হয়েছে সুন্দর তো রাস্তাটা বানাইছে, দুই দিন শুকাইলি না সুন্দর হয়েছে।
এটা বন্ধ
হ্যাঁ,
একটা ফোন দিবে,
আর মানুষের পা হচ্ছে জল দেখি জল যা শক্ত হয়ে যায়।
তো এই যে সবাই মিলে যাইতেছি। অনিমা বৌদিরে বলছিলাম, তা বৌদি আবার কয় যে না সবাই যাও আমরা থাকি। ভক্ত বাবা, দুই কাকা, অনিমা বৌদি, দিদি রইল বাড়িতে।
ওরকম কিড়পে শাশুড়ির দরকার নাই, বউর বেড়ানি দেখতে পারে না, ও বউ শাশুড়ি শাশুড়ি
আর হচ্ছে আজকে অনুষ্ঠানটা হচ্ছে তিথি সারব, আমার স্মৃতির হচ্ছে দিদি শাশুড়ি তিথি।
স্কুল ব্যাগ মানে পাবি।
তো আমরা এই যে হাঁটতে হাঁটতে পাকা পর্যন্ত এসে পড়ছি। এখন দেখি এই পাশে গাড়ি পাওয়া যায় নাকি। তো দুপুরবেলা তো গাড়ি কম পাওয়া যায়। আর এই চকি যে দেখেন ট্রাক্টর দিয়ে হাল বাইছে, তো ধান বুনে ভালোইব।
জানি না
কি জানি রিক্সা যেটাই তো।
শোনো না বলে আপনারা একবারে একবারে সাদা কালার হেঁটে
ওরা খোলে ওরা খোলে থুয়ে ফের এরা রাখে।
একটা খালি পছন্দ হয়, তাও নিয়ে আগে আগে জায়গা।
আমার পাই আগাইলি আমার বেশি
তো এই যে পাশেই দিছে যে পরিষ্কার করে পানা সব পুরাই এবার দিছে যে সামনে যে গাড়ি একটা ফেলছে, দেখি কি হয়।
আবার কোন যাইব কেডা?
ওই পাশে জটা এসে পড়ছে।
কত নিব?
এই দইরা না কি করিস নে, ওইটা ধরো ওইটা।
কি কেট কেট লাগে রে দিদি আমার।
উজান বেশি তাই তুই এত দিন
তো তিথির জন্য তো যে ফল টল নিতে হয়, তো ওই পাশ থেকে নিয়ে যাই। শস আর বাতাসে দেন, তিন জায়গায় দিন।
হাঁটতে যাবেন সব।
নদীর পাড়ে নেই মে, ওই জায়গা থেকে ফুল আছে তাই না?
এই পাশে মনে হয় গাছ বাইটি বুনে দিয়া পারে, আর নয় যে মেশিন আছে বুনবো মনে হয় খালি ধান বুনে দিব, তাই তো ধান বুনবো খালি এই জায়গা দিয়ে। কত বড় চক এইটুকু নদী দেখছো তো, একটা খেতে কত বড়।
এই যে তুই এই চোখেই তো আমাকে জমিন আছে।
এই চক আমাকে খেতে চাল
হ্যাঁ,
না, এই জায়গায় আমাকে জমি আসাল। ওরে বাবা,
তাহলে
এই বাগানের চোখ না এটা,
এই দেখেন, হ্যাঁ বাগানের চকি তো।
না, ওই ওই পাশে আছে।
এই পাশেই আছে।
তো গাড়ির রাস্তা এলো কাঁচা, তো দেখেন সবাই নাচতে আনছে বয়ে বয়ে।
ও বুঝি আই আমাদের সাথে একটু নেইতে যা।
লাউরে
এই রাস্তা দিয়ে আমরা খাইছি
মামনি পড়ে যাবে না,
না,
অটো।
ওই যে মামনি ধরে রাখছে।
আমার সাহস, আমি সাহসী,
পাশে তারপরে আছে নদী।
সাহসী।
সাহসী শক্তিমান।
আমরা প্রায় এসে বসছি,
কত সুন্দর গাছ।
খালি দেখো না।
আগে তো এদিকে আসা যায় না, ওই ব্রিজ পর্যন্ত আসা গেছে।
হ্যাঁ, তো আমরা এসে আগে এই জায়গায় হলো পুল আসিল, তো ভুল হয়ে গেছে গা, ভুলটা হলো ই পুল হলো ঘুরিয়ে হলো ওই পাশে নিচে,
না আবার আইছিলাম তা এনেই করছিলাম, তাই না? এনে নামছি।
এই জায়গায় এসে আবার ভালো হয়েছে মোটামুটি গাড়িটা ঘুরে হলো।
তো চিতি গই এলো ওই পাশে ই করে।
এ একবার আবার আর বাড়াইলো না, তারপরে ওই ওদি নামছি ধীরে ধীরে।
আর এই যে স্কুল, এটা সেটার স্কুল, আর এই যে পাশে মন্দির আর বট গাছ।
ওদের কাঠের ইয়ে আসলো,
কইলে নাকি
তো এই পাশে এই জায়গায় এলো পুল, এই জায়গায় থাকতো, তো এটা ভেঙ্গে হচ্ছে সামনে নিচে, আমরা জানি না, এই জায়গায় এসে পড়ছি।
কাঠের ইয়ে দেওয়া আছে,
তো পুলটা হচ্ছে দেখাই সামনে, আমাকে মিষ্টি হয়ে গেছে গা।
দেওয়া আছে।
ওই যে সামনে ওই পাশে পুল।
বলতে যাবার গেলে আর ভয় পাই না।
না পুল দিয়ে যাওয়ার অভ্যাস, এক পাশের পুল দিয়ে যাওয়া নাটা পারি। আমরা একটু সময় করলাম।
ফোন দেবো এসে।
যদি ফ্রি থাকে মনে করেন ফোন দিলে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধরো। তো এসে পড়ছি, এখন একটু সময় হাইটে যাইতে হইব।
না হলে একটু দেরি হলে না,
গাড়ি তো নেই।
ইয়ে হয়েছিল যে স্মৃতিমার মুখে বাতের সময়, তাই না?
হুম,
চার বছর আগে হয়েছিল, চার বছর পরে।
তাই তো বেশি ই নেই খেললে।
না আগে তো নেই।
না ওই পাশে আসা, ওই পাশে ওই যে ঘুরাইছি দেখো, ওই পাশে ভেঙে গেছে দেখে না, তাই তো ঘুরাইছি।
বাসুরে কি সুন্দর রেখে বানছে, গলায় গন্টি বান্ধে দিয়েছে ঘন্টা। তো এই যে অনেক যাইতে বন্দি এমন আসতে যাইও,
আচার করিস নে।
তাহলে হাত ধরে যাও, নামাটাই কষ্ট ডর করে, হাত ধরে যাও। হ্যাঁ তো ইয়ে আছে কিন্তু কাঁচার। হ্যাঁ ও ভাই আমারই তো ডর করে বানছে না কেমনি, যেরকম উঠা কষ্ট হইব ও ভগবান নামা কি পারবো, তোরা তো নামলি মনে হয় পড়বো কি করিয়ে। তো যাই হোক যে আমরা অবশেষে নামতে পারছি। কাঁচা পোলটা কিন্তু সুন্দর করছে কাঠেরই দিয়ে, বাসের না কনে ঢুলে তারা ধরে যাবেন স্যার, আমি ধরা ছাড়াই যাবেন।
কি হয়েছে?
কাঠের সুন্দর হয়েছে, ভালো লাগবেন। ডুলে দেখে কাকি ডরি বানছে দুজনে, গরু দেখেছে কাকি ডরি বানছে, হাঁটা পারে না।
দুলে
আর আমরা ওই পাশে গেছিলাম গা,
আমরা তো ফুলে বেশি যাই না।
ওই যে নদী একদম ভেঙে গেছে। আর ওই পাশে দেখেন কতটা কাঁচা, আর ওইটা ভেঙে গেছি।
ওই সোজা পার আমার খালি ডর করে।
এই দেখেন নদী ভেঙে কি অবস্থা, আবার গাড়িতে টাক দিয়ে মানে মাটি নিয়ে আনছে।
এইখানে মাটি নিকেও মানুষের সুবিধা হয়েছে।
আরো আর এই পাশে যে ঘাটি, তো যে ঘাটি যে বলি দেখেন যে এই ঘাটি ফুল, এই যে তো ফুলটা তো দেখাইছি, দেখেন ফুলটা কত বড় বড়।
পিছন দিকে তাকালিও না, ফুলে যে ডরাইছিলাম আমি। আর দুলে
এই যে আমরা এসে পড়ছি সামনে স্মৃতিগো বাড়ি। তো সামনে যে তাই মশাই দাঁড়িয়ে রয়েছে, কালো ময়ূর সেটা
আসলে কই সুন্দর, গাছগুলো কি সুন্দর কালা কালা।
এই যে ওই যে একটা গাছ,
ওই গাছের একটা পাচ্ছে সুস্মিতার কোন না বই মহিষটা আমাকে দিয়ে দেও।
তারপরে ওই যে তো এই যে আমাকে পিসি, তা বাড়ি আছে না পিসি?
ভালো আছি। অনুষ্ঠান খবর শুরু হয়েছে।
হ্যাঁ শুনছি, যে করবার চাইছিলাম। তো এই যে স্মৃতিগো ঘর এটা, তো ওই পাশে দেখালাম, আর ওই পাশে যে আরেকটা আছে। স্মৃতি হাই, স্মৃতির সাথে আগে কথা হয়েছে, ঘরে যায় হাত মুখ দিয়ে বসে আসলাম কত সময়। তো এই পাশে মানে বাড়িতে কাজ লাগে কত কাজকর্ম থাকে যে তাই করবানছে। আর ওই পাশে স্মৃতির শাশুড়ি এটা ওই যে।
তো ওই যে স্মৃতি এটাও কিন্তু ঘর, এটা হচ্ছে হচ্ছে কাকা শ্বশুরের ঘর।
এই অঙ্কিতা ঘর নে, এটা অঙ্কিতা না?
হ্যাঁ এই তো ভালো, তুমি কেমন আছো? তো এটা হচ্ছে দোতলা। হ্যাঁ বললো তোমার কথা। তো আমরা একটু হাঁটাহাঁটি করবো মনে হয় বাড়িতে যাম। তো স্মৃতি ঘর এটা ছিল, পরবর্তীতে যেটা দিছে। তো এই পাশ দিয়ে হাঁটাহাঁটি করি। তো স্মৃতির শ্বশুর হচ্ছে তিন ভাই। হ্যাঁ
বিঘের ভাগ তিন ভাই, তোমার কি বড় না বিঘের বড়?
না, স্মৃতি শ্বশুরের আগে আরেকজন আছে, স্মৃতি শ্বশুর হলো মাজারও। তো ওই পাশে দেখেন ওই যে নদীর রাস্তা, সে পাশে যাওয়ার। তো যদি বাড়ি ভেঙে যায় তাহলে দেখেন এই যে নদীর ওই পাশে আর এই যে বাড়ি, তো এগুলো ভেঙে যাইব এই যে।
হ্যাঁ পড়ছি পড়ে নে।
হুম
এই যে তোমার
ওই যে নদী নিচে নামলে দেখান যাবে তাই না?
হ্যাঁ
দিয়ে একটু নামি নিচে,
পরে কাছাকাছি বলছি।
একটু নিচে নামে দেখাই। ওরে বাবা, এই দেখেন নদী, যে বাড়ির পাশে তো ভাঙছে পরে এটা কাকি। হ্যাঁ এই যে এই দেখেন এই যে পাড় ভেঙে কিন্তু পড়ছে এই যে। তো আর একটুই পড়লে ওই যে উপরে কাকিরা রয়েছে দাঁড়িয়ে। বাড়িতে মানুষ থাকে না, কারণ জঙ্গল এই পাশ দিয়ে, এই ব্যাংকে পড়ে যাবে এদিক দিয়ে। তো যাই ওই পাশে আবার খাইতে দিতেছে। তো ওই যে কাকিটা দাঁড়িয়ে রয়েছে উপরে, আমি আবার নিচে নামছিলাম দেখার জন্য। স্মৃতিগো মন্দির, এই যে ঘর একটা, আর স্মৃতিগো ঘর হলো যেটা ওখানে করে দিছে, ওই পাশেও আছে। আর মামুনি এসে নাই, সুস্মিতার বুকে লেগেছে গা।
আমি চাই তুই তো করে নিছি।
চুলাই পড়বা, চুলাই পড়বা।
জামা পরা একটা মেয়ে না আমার বড়।
হুম কেমন আছো সুস্মিতা? ভালো আছো? তো এই পাশে রসা তরকারি, ডাল, তারপরে যে ভাজি, নাবড়া, শুক্তোর ডাল, তো সব কিছু আর কি রান্না করে রাখছে। তো এই পাশে যে খাইতে দিছে।
বইটা দিয়ে লাগছে রান্না বান্না হয়ে গেছে। এই যে দিদি, এই বাগনির শাশুড়ি।
তো এই যে স্মৃতি ওইটা ঘর। তো নতুন এরপরে পূজা করলে পরে নিমন্ত্রণ দিয়েছিল, কিন্তু আসা হয় নাই। এই যে একটা রুম, ওই যে একটা রুম, তারপরে যে এই পাশে রুম, আর এটা হচ্ছে মন্দির।
পত্তয় দেখো মুখটা কোন আগেই এই যে আমাকে বর্দি বর্দি এত দেরি লাগাইতে,
দেরি হয়েছে, একটু দেরি করে গেছি।
দেরি করে এ না জানে যে একটা কথা এলাম দামরা দামরা হাদি সব আমরা আমরা হিন্দে হইতে হয়েছে। এই যে জায়গায় আমরা সবাই যে বর্দিরা কেবল আসলো, যাবে বোঝাই তাহলে জানতো না
যাবো নে, ছুটি ছাটাই তো কম।
যাবো নে ওর মধ্যে, তারপরে যান না গিয়ে।
হ্যাঁ, যাইতে হবে।
রং বলে তোকে পরে দিব।
সুস্মিতার নগে খেলবা আনছে,
বিনার
আইসে পর থেকে সুস্মিতার নগে।
কই হে?
তো এই পাশে যে আমরা বেরিয়ে পড়ছি। এই স্মৃতি তাহলে দেখে থাকি, তোরা জান না।
আচ্ছা তাহলে আচ্ছা দেখ, আচ্ছা আমি তো আবার আমার ইয়ে যাওয়ার লাগবো গা, বাসা আবার যাওয়া লাগবো গা, যে ইয়ে হইবো তো ইয়ে করবো যে দাদা তখন ই করছে না, মানে বাসা ই করছে ওখানে এখন বাসার দিকে সব ইট করবো না, যেদিন ই করবো
টাটা। তো এই পাশে আবার গাড়ি ফোন দিয়েছিলাম, গাড়ি এসে পড়ছে। আসার সময় যে গাড়িতে এসেছিলাম এক গাড়িতে, ওইটারে আবার ফোন দেওয়া হয়েছিল। তো গাড়ি এসে ফোন দিছে, ওই যে বিস্কুট কিনছে, বিস্কুট আবার দিবার যাইব। থাইকো তুই না করিস কে। টাটা সুস্মিতা।
না কাম হবো না, আজকে কাজ হইব না।
ও এখন বাজে হচ্ছে সাড়ে চারটা। তো আসছিলাম, সবার সাথে দেখা হইলো, ভালোই লাগলো। মানে এক জায়গায় আসলে আর কি সবার সাথে দেখা হয়, তাছাড়া তো এমনিতে ওরকম কারোর সাথে দেখা হয় না। আর এখন পিসি আমাদের সাথে যাইবো, মানে যাইবো বলতে পিসি হচ্ছে কুতুব বাজার পর্যন্ত যাইবো গাড়িতে, কারণ আমরা যেহেতু গাড়ি ই করে রিজার্ভ করে যাইতেছি। পরে বললাম যদি না যায় বাড়িতে যায় না, ওই জায়গা থেকে পরে তুমি বাড়িতে যাও না। আর হচ্ছে আজকে খাওয়া দাওয়ারই আসছিল, প্রথমে নাবড়া দিছে, তারপরে শুকতের ডাল, তারপরে মিষ্টি লাউ বেগুন ভাজি, তারপরে চচ্চড়ি, তারপরে বুটের ডাল, রসা তরকারি, মাসকলার ডাল, তারপরে শেষে হচ্ছে দুধ আছে, আবার পায়েস, মানে আমরা তো মিষ্টান্ন বলি আবার পায়েস বলি, তো মিষ্টান্ন সাথে মিষ্টি। তো রান্না অনেক ভালো হয়েছিল, খাওয়া দাওয়াটা অনেক ভালো হয়েছে।
মানে কি বলবো, আজকে প্রত্যেকটা রান্না অনেক স্বাদ হয়েছে। তো আসাতে সবাই বলতেছে যে আইসে অনেক খুশি হয়েছি, কোনো জায়গায় তো যাও না, বেশি করো না। তো ওই যে কথা বলতে বলতে নদীর এই পাড়ে এসে পড়ছি, এখনই পার হবো। তো যাই হোক, নদী পার হয়ে এসে পড়ছি, আর আমাদের গাড়িটাও এসে পড়ছে। তো আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। লেগেছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।